না, কিছুই নাই। হ্যালো, ওই এ শাকিলের মা, আরে বাজার টাজার তো কিছু পাইলাম না। আমি কইলাম যে হরতালের দিন এই বাজার টাজারে আসার দরকার নাই, তুমি জোর করে পাঠাইলা, একটা কিছু পাই নাই, দোকান টোকান কিছু খুলে নাই। হ্যাঁ হ্যাঁ, কি কইলা? টিভিতে দেখাইতাছে এই সব কিছু চলতেছে স্বাভাবিক। হ্যাঁ করে মাথা খারাপ হয়েছে বুঝছো? হ্যাঁ মাথা খারাপ হইয়া গেছে। রাস্তায় দেখো একটা রিক্সাও নাই। আমি বাজার টাজার কিছু পাই না, আমি বাড়িতে যা আমু তাও রিক্সাও পাইতাছি। হ্যাঁ রাখলাম, আমি হাইটাই আইতাছি। হ্যাঁ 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 রাখো।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আমরা চলে যাব পুরো সংবাদে। দেশের চলমান রাজনীতির প্রেক্ষাপটে আজকের হরতাল, আর এই হরতালের আমাদের খবর জানাবে আমাদের কারওয়ান বাজার প্রতিনিধি জুলফিকার আলী কুতুব। আমরা এখন জুলফিকার আলী কুতুবের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। হ্যালো কুতুব। হ্যালো, হ্যাঁ কুতুব, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ জাহিদ সাহেব, হ্যালো।
হ্যাঁ কুতুব, আজকে কারওয়ান বাজারের হরতালের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে আমাদের জানাবেন।
আপনি জানেন আজকে হরতাল এবং অন্য দিনের মতো আজকে নগরীতে মানুষের জীবনযাত্রা স্বাভাবিক এবং অনেক নগরীতে অনেক গাড়ি ঘোড়া চলাচল করছে চলাচল করছে এবং আমরা খবর পেয়েছি যে কোনো কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং নগরের দোকানপাট প্রত্যেকটা দোকানপাটই খোলা আছে এবং ব্যবসা প্রতিষ্ঠান সব খোলা আছে, অফিস আদালত মানুষ স্বাভাবিকভাবে চলাচল করছে।
বলুন যে কোনো নেতাকর্মী কি আজকে মিছিল বের করেছিল?
না, আমরা কোনো মিছিল মিটিং দেখিনি, শান্তিপূর্ণভাবে হরতাল পালন হচ্ছে এবং জনগণ মানে এই হরতালকে প্রত্যাখ্যান করেছে।
কোথাও কোনো পিকেটিং কিংবা গাড়ি ভাঙচুর, পোড়ানো এরকম কোনো সংবাদ আছে কি?
না, এরকম কোনো সংবাদ নাই। হ্যাঁ, এই ছিল আমার কাছে রিপোর্ট। জাহিদ সাহেব।
এই যে ভাই একটা প্রশ্ন আছে ভাই, এই আপনারা এইসব দেখাইতাছেন, মিথ্যা কথা কইতাছেন, টিভিতে দেখে আমার গিন্নি কইলো সব স্বাভাবিক আছে, তুমি বাজারে যাও। হ্যাঁ সব বাজারে যাইয়া দেখতাছে কিছু খোলে নাই, দোকান দোকান টোকান কিছু খোলে নাই। আপনারা এসব কি প্রচার করেন? হ্যাঁ আপনারা আপনারা এইসব মিথ্যা কথা ছাড়েন, বুঝছেন?
কি বলবো কি বলবো? হ্যাঁ, এই এগুলো সব ভালতামি ছাড়েন আপনারা। হ্যাঁ, আপনার কারণে আমার বউয়ের কাছে বকা শুনতে হচ্ছে।
কি করবো পন ভাই, চাকরিটা তো বাঁচাইতে হবে।
কিসের চাকরি আপনার? হ্যাঁ, আপনারা এবার মিথ্যা কথা কন আর আমাদেরকে ভোগান্তি পোহাতে হয়।
ভাই সত্য কথা বলে ভাই চাকরি চলে যায় তাই।
এইসব এইসব ভালতামি ছাড়েন, যান, ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারা দেখছেন দোকানপাট সব খোলা আছে, মানুষের জীবনযাত্রা।
হ্যালো কুতুব, কুতুব আপনি কি আপনার আমাকে শুনতে পাচ্ছেন? কুতুব? সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের লাইনটি সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে আমরা কুতুবের সাথে এই মুহূর্তে যোগাযোগ করতে পারছি না। পরবর্তীতে আমরা আবারও তার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আমরা চলে যাচ্ছি পরবর্তী সংবাদে।